নমস্কার বন্ধুরা, welcome to Rita's family blog. বেগুন কেন আছন? আই ভালো আছি। আজ আর রান্নাঘরত স্পেশাল আইটেম, একদম হালকা পাতলা রান্না, সন ঝিঙে চিংড়ি শুটকি, ইসনি ইসনি আর পেঁয়াজ, একদম পাতল করি হালকা করি গরমের মধ্যে রান্না। বেগুন সন আই বুয়াই দির হরাই গরমত দির আইন। চুলা জ্বালাই দিলাম, খরাই বুয়াই দিলাম, খরাই গরম হইয়ে তেল দি দিলাম। এবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে রে কিনি ভাজি পেঁয়াজ দিন। পেঁয়াজ ভাজা ভাজা ওই গিয়ে এবার চিংড়ি শুটকি দিয়ে দিই, ভাজি লই তেলত মধ্যে পেঁয়াজ দিয়ে তই গন্ধ বালা লাগে। এবার এক চামচ হলুদ, লঙ্কার গুঁড়ো দুই চামচ, একখিনি করে জল দিই, নইলে পুড়ি যাবে মশলা। এ ঝিঙে ইসনি দিয়ে আম মাইয়ে বেশি পছন্দ করে। কিনে হসাই লই। পানি গিন ফুয়াই যাক হসাইতে হসাইতে। এবার লবণ দি দি এক চামচ, কারণ মজে যাবে তো ঝিঙে। এখন আই ঝিঙে দি দির। একবারে শর্টকাট রান্না, বয়লাম আর লামাইলাম। কি অবস্থা, ঝিঙেও টাটকা, উনিও টাটকা, পেঁয়াজও টাটকা, একবারে টাটকা টাটকা রান্ধি, টাটকা টাটকা খাইলেই।
এখন বালা করে লাড়ি সারি একখানা খসাইল, তারপর ডাকনা দিলি বটবড়াই পানি বাইরে যাবে। ওনারা কি হন এই চিটাঙ্গর বাসা দিত রাঁধির, যে বুঝিবেন বুঝিবেন, যে ন বুঝিবেন কইউন, কমেন্ট করছুন, আর একটা শেয়ার দি দিও না, আরো কি চাই পারলে শেয়ার দি দিলি ইতারও চাই আর কি হ চাইনি। তো এর এখন তো বেগিন দিলাম, মজাই টজাই জুইতে যাইতে বুয়ে দিলাম, একখানা করে ডাকনা দি দি পাঁচ মিনিট পর আমি ডাকনা গান তুলি, এই হতাইন জল বাইরে, এই জলে আর রান্না হয়ে যাবে। এই ক্যামেরাম্যান কিনে হাসে লই দেখো তো রান্না গো কেন ঝিঙের জল দি ঝিঙে রান্দি, এটা আর কোনো হানি নেই। এই আমি এখন লামাই ফেলি, আর বেশি অন করতো না, শেষ। আই সিটেঙ্গে মাইয়ে বন্ধুরা, আই সিটেঙ্গে বাসায় ভালা পারি, কিন্তু হনে বুঝে ন বুঝে হতার লাগে কেনা সাধু ভাষায় ব্লগ করি যে যদি ওনারা হন এই ভাষা তাঁর বালা লাগে, এভাবেই ব্লগ দিবার চেষ্টা করছুম সিটেঙ্গর ভাষা। বন্ধুরা আর জিঙ হয়ে গিয়ে এখানে হালকা হালকা জলটা হোক, নইলে বাতন কি দেয়। এখন লামাই দিতে এই জিঙ হয়ে গিয়ে ইন্দি বাত হয়ে গিয়ে কেনে করি চাই দুইজন বরগড়ি ভাজি করি। এই বরগড়ি ভাজি এখন বরগড়ি ভাজি দুইজন করি ওনারা আই আর বরগড়ি ভাজি নদাহাই। বন্ধুরা আই ডেকোরেশন করে এখন সন রেসিপি গো বাড়িত বাড়ির ওনারার কেন লাগে হইউন। যদি আর এই রান্না ভালো লাগে লাইক করিবেন, শেয়ার করিবেন, সাবস্ক্রাইব করিবেন, আমি বেশি খুশি হইম।
খোয়াল যেতে হারাপ তইলে আর মন হারাপ গরি লাভ কি? দুঃখ আর নিজের সঙ্গী, আফসোস গরন বোহামি। এহতার লাই সুখ ন, আই দুঃখতেই খুশি। ঈশ্বর খুশি ইন ইতারারেই দক, যারা আরে দুঃখ দিয়ে রে খুশি। বন্ধুরা, ছন্দ ইয়েন কেন লাগি আর একখানা কমেন্ট করে জানাইন।